নমস্কার, সবাই ভালো আছেন তো? Kitchukkhoner আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমাদের রেসিপি খুব সাধারণ, এই গ্রীষ্মের সন্ধেবেলায় খাবার জন্য মুসুর ডালের বড়া আর ভাত। এই প্রচণ্ড গরমে দেখবেন অন্য কোনো কিছু যখন একদম খেতে ভালো লাগে না, তখনই এরকম সাধারণ কিছু খেতে ইচ্ছে করে। এজন্য আমি নিয়েছি মাত্র দু কাপ মুসুর ডাল, জলে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টা দুয়েক আগে থেকে, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর দুটো রসুন কোয়া। এবার পেঁয়াজগুলোকে কুচো কুচো করে কেটে নেব। এটা একদম সাধারণ একটা রান্না, আর আশা করি আপনারা প্রত্যেকেই এটা বানাতে জানেন। আজকের রেসিপিটা আপনাদের কোনো রান্না দেখানোর জন্য নয়, শুধুমাত্র আপনাদের সাথে গল্প করার জন্য। কারণ এ রান্না ছোটোবেলায় মায়ের হাতে খাইনি এরকম প্রায় হয়তো কেউই নেই। আমরা প্রত্যেকেই ছোটোবেলায় এরকম রান্না খেয়েছি মায়ের কাছে। কারণ আমরা যখন ছোট ছিলাম ওই সময় কিন্তু অন্তত আমাদের বাড়িগুলোর মতন বাড়িতে ফ্রিজ বা এসি এগুলো তো অত ছিল না। তাই খুব যখন গরম পড়তো তখন রাতের দিকে অন্য কোনো খাবার খেতে সেরকম ভালো লাগতো না, যেমন ধরুন ঝাল তরকারি বা এরকম কিছু। তখন যেন মনে হতো যত হালকা খাওয়া যায়। তা আমাদের মা কী করতো, বিকেল বিকেল ভাত করে নিয়ে তাতে একটু জল দিয়ে রেখে দিত, আর যখন রাতে খাওয়া হতো তখন ভাতটা তো ঠান্ডা হয়ে যেত, আর তার সাথে অন্য কোনো তরকারি খেতে একদম ইচ্ছে করতো না। তা মা কী করতো, ওই বিকেলেই যখন ভাত হয়ে যেত তখন বেশ খানিকটা মুসুর ডাল ভিজিয়ে রেখে দিত, আর সন্ধ্যের দিকে শিলে বেটে আর তার সাথে এরকম কাঁচা লঙ্কা পেঁয়াজ সব কিছু মিশিয়ে আর বড়া ভাজা করতো। সেই বড়া দিয়ে আর ওই জলঢালা ভাত, আহ অমৃত ছিল একেবারে। আজ অনেক দিন পর আজ বাড়িতে আমি আর আমার মেয়ে শুধু ছিলাম। বললাম চল বাবু একবার খেয়ে দেখি কেমন লাগে। তা অনেকক্ষণ আগে ভাতটা করে নিয়েছি, আর সেরকম মায়ের মতনই ভাতে জল দিয়ে রেখে দিয়েছি। আর এখন এই ধরুন আটটা মতন বাজে, তাই এই জোগাড় করে এখন বড়াগুলো ভেজে নেব। এখন তো আর আগেকার দিনের মতন ওরকম শিলনোড়া নেই, বাড়িগুলোতে শিলনোড়া প্রায় উঠেই গেছে। আর আমার বাড়ির শিলটা যে কোথায় হারিয়ে গেছে সে তো আমি আর খুঁজেও পাইনি। তা সেই জন্য আমি মিক্সিতেই মুসুর ডালটা বেটে নিয়েছি। তবে একটা জিনিস একটু মাথায় রাখতে হবে, এক্ষেত্রে কিন্তু মুসুর ডালটা না খুব ভালো একদম মিহি করে পেস্ট করলে অতটা ভালো লাগবে না, তার থেকে একটু যদি দানা দানা থাকে তাহলে বড়াগুলো ভালো হয়।
এই দেখুন, পেস্ট করার পর একটু হালকা হালকা কিন্তু দানা দানা ভাব রয়েছে, মানে একদম যতটা আপনারা মিক্সিতে পেস্ট করেন ওর থেকে একটু কম। এবার এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন যেগুলো কুচিয়ে রাখলাম সেগুলো সব দিয়ে আর একটু নুন দিয়ে মেখে নেব। নুন দেব হাফ চামচ মতন, আর একটু হলুদও দেব হাফ চামচের থেকেও কম। ব্যাস, আর কিছুই এখানে লাগবে না। এই কটা জিনিস নিয়ে খুব ভালোভাবে মেখে নিলেই হবে। আর তারপরে ছাঁকা তেলে ভেজে নিলেই বড়াগুলো রেডি। আমাদের ছোটোবেলাগুলো কি সুন্দর ছিল বলুন, কত সাধারণ, কত ছোট ছোট জিনিসেই আমরা কত বেশি খুশি থাকতাম। আর এখন আমাদের বাচ্চারা কত বেশি বেশি জিনিস হাতের কাছে পায়, তা সত্ত্বেও যেন ওদের মধ্যে আমাদের মতন সেই চঞ্চলতা, সেই উৎফুল্ল ব্যাপারটাই নেই। আমাদের ছোটোবেলাগুলোতে না ছিল টিভি, না ছিল মোবাইল। আমরা তো সবসময় টিভি থাকলেও বাড়িতে ওই দূরদর্শন ছাড়া চলতো না, আর সেটাতে সন্ধ্যে সাতটার সময় একবার খবর, আর তারপরেও যে প্রোগ্রামগুলো হতো সেগুলো আমাদের অতটা ভালো লাগতো না। তাই আমাদের কিন্তু বেশি মন পড়ে থাকতো কখন পড়া শেষ হবে আর কখন আরও ভাই বোনদের সাথে খেলায় মেতে উঠব। এখনকার বাচ্চাদেরও দোষ নেই, তারাই বা বন্ধুবান্ধব পাচ্ছে কোথায়? সবাই মোবাইলে ব্যস্ত, সকলেই মুখ মোবাইলে মুখ গুজে বসে আছে। যাক, বড়াগুলো দেখছেন বেশ ভালো করে কিন্তু ভাজা হয়ে এসছে। খুব বেশিক্ষণ লাগে না এগুলো ভাজতে, মিনিট সাতেক মতন, কারণ মুসুর ডাল তো সে চটপট করে সেদ্ধ হয়ে যায়। এবারে এগুলোকে তুলে নেব, মোটামুটি ভাজা হয়েই গেছে, একটু ছেঁকে তুলে নিলেই হবে। তা আপনারা এই গরমে বাড়িতে এই ধরনের খাবার কারা কারা খাচ্ছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন কিন্তু, যে গরমকালে আপনারাও এ ধরনের একদম ইজি কী কী রেসিপি জানেন, সেগুলো আমি আবার বাড়িতে একবার ট্রাই করে দেখব। চলুন, আজকের রান্না তো শেষ, খাবার পরিবেশনও হয়ে গেল। এর সাথে অবশ্যই আমি খাবো দুটো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, আর এই জলঢালা ভাতটাতে কিন্তু একটু সর্ষের তেল আর একটু নুন দিয়ে খেতে খুব ভালো লাগে। আজ একদম গ্রাম বাংলার খাবার। যাক, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।